আমার মনে হচ্ছে ভাই, সেই বর্বরতার যুগ, আইম্মে জাহেলিয়াতকে আমরা হার মানিয়েছি। আইম্মে জাহেলিয়াতের সময় তো কন্যা সন্তানদেরকে জীবন্ত পুঁতে ফেলতো, কিন্তু আমাদের আখলাক, আমাদের নোংরা চরিত্র এমন হয়েছে জীবন্ত পুঁতে ফেলি না, বরং তাদেরকে দর্শন করি, নির্মমভাবে হত্যা করি, তারপরে মসজিদের ছাদে, বাড়ির ছাদে, ডাস্টবিনের পাশে, নদীর পাশে লাশকে নির্মমভাবে আমরা রেখে দেই, গাছের ডালাতে তাদের লাশকে আমরা ঝুলিয়ে রাখি, ঠিক কিনা? আপনারা মনে হয় জানেন না কিছু। গত দুই দিন আগে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানায় একজন ফুটফুটে কন্যা সন্তান ময়নার লাশকে মেরে মসজিদের ছাদের মধ্যে রেখে দিয়েছে, নাউজুবিল্লাহ। তারপরে দূরের কোনো মানুষ নয়, দূরের কোনো মানুষ নয়, তার মা এবং তার চাচা দুইজন ষড়যন্ত্র করে এই সন্তানকে মেরে মসজিদের ছাদে রেখে দিয়েছে। ঘটনা কি জানেন? আপনাদেরকে বলি ছোট্ট করে। এই ময়নার বাবা থাকতো প্রবাসে, সংসারকে সুন্দরভাবে চালাবার জন্যে প্রবাস জীবনকে সে গ্রহণ করেছে। এই ময়নার মা তার চাচার সাথে অবৈধ সম্পর্ক ছিল। অবৈধ সম্পর্ক গভীর হতে হতে একটা সময় তারা এখন গোপন রুম গ্রহণ করেছে। এই দৃশ্য ময়নার চোখে পড়েছে। এখন তারা চিন্তা করলো, ময়না যখন দেখে ফেলেছে এখন তো এলাকার সকলকে জানিয়ে দিবে, তার বাবাকে জানিয়ে দিবে। এই জন্য এই নিষ্ঠুর মা এই সন্তানের কান ধরে টেনে এনে সন্তানের মাথা ধরে দেয়ালের সাথে ঠসঠাস করে মেরেছে। চাচা দেখলো ময়না এখনো মরে নাই, আমার হৃদয়টা কেঁপে যাচ্ছে। ওই চাচা মায়ের সামনে একটা রড নিয়ে এই শিশু কন্যা সন্তানের লজ্জা স্থানে আঘাত করে তাকে রক্তে রঞ্জিত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এখন মা আর এই চাচা দুইজনে পরামর্শ করে দেখলো যে লাশ যদি এখানে রেখে দেই তাহলে আমাদের যে অবৈধ যে কর্ম আছে এটা মানুষ জেনে যাবে। এখন আমাদের এগুলো ঢাকার জন্য অন্যের কাঁধে এই লাশের অপরাধকে ঝুলিয়ে দিতে হবে। এই জন্য মসজিদের ছাদে নিয়ে রেখে আসছে, যাতে করে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেমদের কাঁধে এই দোষ চলে যায়। চিন্তা করে দেখেছেন?
আল্লাহু আকবার।
অথচ একজন মা, একজন মা তার জীবনের সর্বস্ব দিয়ে একজন সন্তানের জীবনকে দুনিয়ার জমিনে গিফট করার জন্য আপ্রাণ চেষ্টা করে, অথচ নিজের সামনে নিজের উদ্যোগে নিজের সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, নাউজুবিল্লাহ।
প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে আমার জীবনের ছোট্ট একটি ঘটনা শোনাই। আমাদের মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ তো নারায়ণগঞ্জে ছোট ছোট লঞ্চ চলে, আপনারা পত্র পত্রিকায় দেখেন। বিভিন্ন সময় দেখা যায় ওই লঞ্চগুলো বেশি ডুবে, মানুষ অনেক অ্যাক্সিডেন্টের শিকার হয়ে থাকে। দুই হাজার চোদ্দ সালে ওই লঞ্চ একটা ডুবেছিল। লঞ্চ ডোবার পরে অনেক মানুষ সাঁতার দিয়ে পাড়ে গিয়ে তাদের জীবন বাঁচিয়েছে, অনেক মানুষ ভিন্ন নৌকাতে আরোহণ করে তাদের জীবন বাঁচিয়েছে। ওই ওই লঞ্চের মধ্যে ছিল একজন মা, মায়ের কোলে একটা ছোট্ট সন্তান ছিল। মা ওই সন্তানকে বাঁচাইতে যায় শেষ পর্যন্ত ওই সন্তানকে বুকের মধ্যে ধারণ করে মা পানির মধ্যে ডুবে গিয়ে নিজের জীবন হারিয়েছে। ডুবুরিরা ডুবিয়ে লাশ উদ্ধার করেছে, ওই মায়ের লাশ উদ্ধার করেছে। দেখা গেল মায়ের জীবনও শেষ, সন্তানের জীবনও বের হয়ে গিয়েছে। মা ওই অবস্থায়ও দুই হাত দিয়ে জড়িয়ে সন্তানকে বুকের মধ্যে ধরে রাখছেন। সবাই চিন্তা করে দেখলো, এই মা যদি ইচ্ছা করত তাহলে সন্তানকে ছেড়ে দিয়ে নিজের জীবন বাঁচাইতে পারত। সন্তানকে ছেড়ে দিয়ে পানির মধ্যে ছেড়ে দিয়ে ভাসিয়ে দিয়ে মা একটি হাঁপড় দিয়ে ইচ্ছা করলে নিজের জীবন বাঁচাইতে পারত। কিন্তু মা চিন্তা করেছে, দুনিয়ার জমিনের মধ্যে বাঁচবো তো সন্তানকে নিয়ে বাঁচবো, দুনিয়ার জমিন থেকে হারিয়ে যাব, ডুবে যাব তো সন্তানকে নিয়ে ডুবে যাব। দেখেন একজন মা নিজের জীবনকে বাজি রাখলো সন্তানের জন্য, অথচ আমরা কোন জামানায় এসে দাঁড়িয়েছি, উপনীত হয়েছি, সন্তানকে নিজের হাতে নির্মমভাবে টিপে মেরে অত্যাচার করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়।